ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি দীর্ঘ সময় ধরেই তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকছেন। দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর তিনি ব্যবসায়ী ও রাজনীতিবিদ রাকিব সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দেড় বছরের মাথায় মাহি একটি ভিডিও বার্তায় জানিয়ে দেন, রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছেন, তবে বাস্তবে বিচ্ছেদ হয়নি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মাহি আবারও বিষয়টিকে স্পষ্ট করেছেন। তিনি বলেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, এখনো নিয়মিত যোগাযোগ আছে। মাহি আরো জানিয়েছেন, হঠাৎ পুরনো একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার কারণ হলো সেই ছবি ভারত সফরে গিয়ে তোলা হয়েছিল এবং তখন তা প্রকাশ করা হয়নি। বর্তমানে উইকিপিডিয়ায় ভুল তথ্য ছড়ানো হচ্ছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে। তিনি নিশ্চিত করেছেন তাদের পাসপোর্টেও লেখা আছে ম্যারিড, স্বামীর নাম রাকিব সরকার। এর আগে মাহি এবং রাকিবের বিচ্ছেদের খবর ছড়িয়ে পড়ার সময়ও তিনি রাকিবের প্রশংসা করেছেন। মাহি বলেছিলেন, রাকিব একজন ভালো ও পরোপকারী মানুষ, তবে আমাদের চিন্তা ভাবনা আলাদা। মাহির ব্যক্তিগত জীবনের জটিলতা ভক্তদের মধ্যে জল্পনার সৃষ্টি করেছে। যদিও মাহি স্পষ্ট করেছেন বিচ্ছেদ হয়নি এবং এখনো পারস্পরিক সম্পর্ক ও যোগাযোগ বজায় আছে।